ভাবতে পারেন যে হয়তো সামনে পা লেগে যাবে এরকম কোনোই নাই হ্যাঁ অনায়াসে প্রত্যেকটা সাইডে আপনারা বসতে পারবেন এই পাশেও বসতে পারবেন এবং এই পাশেও দুই পাশে গ্যারান্টি থাকবে এবং স্যান্ডির সব সময় হয়ে থাকে হাফ চেসিস আমি যদি এটাকে আরেকটু নোট করে দেখাই স্যান্ডির চেসিসগুলো হয় হাফ চেসিস এখান থেকে হাফ চেসিস এটা থাকে একটা পা দানি বাট ডাইনামিকের ক্ষেত্রে হয় ফুল চেসিস ফুল চেসিস যেটা হয়ে থাকে বাইকের গলা একদম খাড়া গলা

জালকুড়ি করছা আচ্ছা আচ্ছা ওকে টোটাল তো মডেল আছে মনে হয় আপনাদের কাছে আলহামদুলিল্লাহ আগের চাইতে আরো মোটামুটি বেশ কয়েকটা মডেল বার্সেলেবেল হয়েছে আচ্ছা এর বাইরেও তো আমাদের এখানে একটা অপশন আছে

কেন্দ্রবিন্দুর দিকে বলা চলে আচ্ছা এটা হচ্ছে গোরাক শো তো শোটা সব সময় সেমই হয়ে থাকে তো আমাদের এখানে আকর্ষণীয় যে ব্যাপারটা এটা হচ্ছে কালারটা কালারটা কি ভালো হ্যাঁ কালার ভালো বলতে আমি এখানে আজকে শুরুতে একটা ব্যাপার বলি সব সময় দেখবেন নতুন গাড়ি নেওয়ার পরে পনেরো থেকে বিশ দিন অথবা পঁচিশ দিন পর থেকে কালার ডিসকালার হতে থাকে আমাদের কালারগুলো ইনশাল্লাহ আত্মবিশ্বাসের সাথে বলতে পারি এক বছর পর্যন্ত চোখ বন্ধ করে বিন্দু মাত্র ডিসকালার হবে না ইনশাআল্লাহ হবে না বিন্দু মাত্র হবে না কারণ আমরা এই কালারের মধ্যে আপডেট আনছি এই চ্যালেঞ্জটা আগে ছিল না এখন আমরা উল্লেখ করতেছি কারণ এটা আমাদের অল্প কিছুদিন ধরেই কালারটা আপডেট এর সাথে কি কি থাকবে ভাইয়া আমাদের এটার সাথে যা কিছু থাকতেছে আমি একটু সামনের দিক থেকে শুরু করতে চাই এটা হচ্ছে কি বোরাকশো সাথে তো অবশ্যই বাম্পার থাকতেছে হ্যাঁ তারপরে সামনের দিকটাতে আছে এই যে স্যান্ডি স্যান্ডি এটা হচ্ছে কি স্যান্ডি লাইট অরিজিনাল যেটা চায়নাটা এটা এখানে আছে মোবাইল মিটার মোবাইল মিটার জি

এবং এই সামনের দিকে যে চেসিস গলাটা আছে আমরা আমাদের প্রত্যেকটা ভিডিওতেই বিবরণ দিয়ে থাকি আমাদের পার্স আজকে একটা সংক্ষিপ্ত বিবরণ দিচ্ছি গ্যারান্টি গুলো ভাইয়া একটা গাড়িতে গ্যারান্টি বলে দিবেন সব গাড়িতে গ্যারান্টি সেম জি জি সব গাড়িতে গ্যারান্টি সেম থাকবে আমি একটা গাড়িতে সবগুলো বলে দিব আপনারা এগুলো শুধু স্মরণ রাখবেন এই গাড়িটা ভালো করে দেখেন বাকিগুলো গ্যারান্টি সেম পেয়ে যাবেন হ্যাঁ ভাই আমাদের চেসিসের যে গলাটা আছে এটা হয়ে থাকে বাইকের গলা একদম খাড়া গলা এটা অল্প জায়গার ভিতরে তিনশো ষাট ডিগ্রি ঘুরতে পারবেন এক নাম্বার দুই নাম্বার হচ্ছে এই চেসিসের গলাটার গ্যারান্টি থাকবে চার বছর চার বছর পর্যন্ত এই চেচিস এর গলার গ্যারান্টি থাকবে এক নাম্বার আচ্ছা দ্বিতীয় কথা হচ্ছে বর্তমানে আমাদের দেখা দেখি অনেকে হয়তো এক বছর দুই বছর পর্যন্ত গ্যারান্টি দিচ্ছে কিন্তু এটা আমি আত্মবিশ্বাসের সাথে বলতে পারি এস এ শাওন মোটর শামিম মোটর সারা নারায়ণগঞ্জের ভিতরে এবং বাংলাদেশের ভিতরে প্রথম এই চেসিস এর গলার গ্যারান্টি দেওয়া শুরু করছে আলহামদুলিল্লাহ এটা যতদিন কোম্পানি থাকবে বহাল থাকবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জি ওকে এরপরে সামনে আছে সকেট জাম্পার এটা হচ্ছে বোরাকেট সকেট জাম্পার যার গ্যারান্টি থাকবে এক বছর পর্যন্ত এক বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে আপনি আমাদের কাছ থেকে একদম নতুন নিয়ে যাবেন টায়ার আছে জেস কোম্পানি টায়ার এক সময় টায়ার ছিল সবচেয়েতে বেস্ট গাজী টায়ার না থাকায় এরপরে দ্বিতীয়তে বাংলাদেশের সবচেয়ে চাহিদাপূর্ণ টায়ার হচ্ছে জেস কোম্পানির টায়ার এখানে চারটা টায়ার থাকবে তিনটা ফিটিংয়ে থাকবে একটা হচ্ছে এক্সট্রা থাকবে প্রত্যেকটার গ্যারান্টি থাকবে ছয় মাস পর্যন্ত ছয় মাস পর্যন্ত এরপরে হচ্ছে এই যে ভিতরের সেট আপ এই সিটগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং যারা হচ্ছে আপনার কোমরের বা এই সমস্ত ব্যথা রুগী হয়ে থাকে তাদের জন্য এটা কোনো প্রকার প্রবলেম হবে না আচ্ছা এরপর হচ্ছে আরেকটা আকর্ষণীয় ব্যাপার যেটা এটা হচ্ছে আমি এখানে একটু দেখাতে চাই আমাদের যেই যে সিটটা আছে এই সিটটা হচ্ছে ফোল্ডিং একটু দূর থেকে যদি আমরা দেখাই আচ্ছা এখানে কিন্তু আমরা প্রথমে দেখতে পাচ্ছি সবগুলো সিট সামনের দিকে সামনের দিকে হ্যাঁ রাইট বাস সিস্টেম আছে পিছন দিকে তাকাইলে যে আপনার মাথা ঘুরে যাওয়ার প্রবলেম হয় তাদের জন্য এটা হচ্ছে একটা সলিউশন এবং যদি কেউ চায় যে ফ্যামিলি সহ কোথাও টুরে যাচ্ছে বা এমন কাউকে নিয়ে যাচ্ছে তো সেই ক্ষেত্রে তারা চাইলে এটাকে সুন্দর করে ঘুরিয়ে সামনের দিকে দিতে পারবে ওহ ধরুন এখন তাহলে অন্য নোট যেগুলো হয় এগুলোর মতো সিস্টেম হয়ে গেল আর বলে যে না সামনের দিকে দিবে আবার এটাকে জাস্ট ঘুরিয়ে দিলে এবং দুইটার মাঝখানে যথেষ্ট পরিমাণ স্পেস আছে অনেকে ভাবতে পারেন যে হয়তো সামনে পা লেগে যাবে এরকম কোনোই নাই হ্যাঁ ওনায়েসেই প্রত্যেকটা সাইডে আপনারা বসতে পারবেন এই পাশেও বসতে পারবেন এবং এই পাশেও দুই পাশে তো স্পেসও আছে যথেষ্ট এবং এখানে আছে পর্দা পর্দা থাকবে হ্যাঁ এই পর্দা ছেড়ে দিলে দুই পাশ থেকেই আপনারা রেইন থেকে বসতে সামনে বৃষ্টির সিজন এখন চলতেছে অলরেডি তার পর্দা কিন্তু বাধ্যতামূলক অবশ্যই বাধ্যতামূলক উপরের যে এখানে যে এটা আছে যথেষ্ট পরিমাণ প্রিমিয়াম কোয়ালিটি এটা এবং এটা প্রিমিয়াম তো নরমাল কোনটা ভাই সবাই তো প্রিমিয়াম বলে হ্যাঁ নরমালটাও আমাদের কাছে আছে অবশ্যই নরমালটাও আমরা দেখাই আর আচ্ছা তবে এই ব্ল্যাকটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির এদিকে মোটর কন্ট্রোলার দেখেছি আচ্ছা আচ্ছা এটা যে তো বড় গাড়ি আমরা এই গাড়িটার সাথে যে মোটর কন্ট্রোলারটা দিচ্ছি এই যে এখানে একটু খেয়াল করেন এআর কোম্পানি এআর কোম্পানি জি

আপনি এটাকে দেখতে পারেন এটা আশা করি দেখলেই আন্দাজ করতে পারবেন আর এর পরেও আমি বলে দিচ্ছি একটু সামনে থেকে ফোকাস করে এ আর কিং ঠিক আছে এখানে লোগো দেওয়া আছে এবং হচ্ছে এই যে खुदाई করে এটা গায়ের মধ্যে লেখা আছে ঠিক আছে এবং এটা শুধু মুখের বলা পর্যন্ত এই সীমাবদ্ধ না এটারও গ্যারান্টি থাকবে দুই মাস পর্যন্ত মোটরের গ্যারান্টি দুই মাস কন্ট্রোলারের গ্যারান্টি দুই মাস আচ্ছা আচ্ছা পাতিসের থাকবে 6 পাতির সেট গ্যারান্টি থাকবে 6 মাস পর্যন্ত 6 মাসের মধ্যে যদি সোজা হয়ে যায় ভেঙে যায় বা যে কোনো আবার একসাথে অল্প সময় বলে দিচ্ছি গলার গ্যারান্টি চার বছর সকেট জাম্পারের গ্যারান্টি এক বছর বছর প্রত্যেকটা টায়ারের গ্যারান্টি থাকবে ছয় মাস করে পাত্তি মাস এর গ্যারান্টি থাকবে ছয় মাস করে আচ্ছা মোটর কন্ট্রোলার গ্যারান্টি থাকবে দুই মাস করে এবং এগুলো ওয়াটার প্রুফ হবে এবং যদি ডাল বাইতে না পারে স্প্রিড না থাকে আপনি আমার কাছ থেকে এগুলো চেঞ্জ করে নিয়ে যাবেন গুলো শুধু মৌখিক না লিখিত থাকবে আপনার ক্যাশ ভিতরে ইনশাআল্লাহ এই ভিডিওর ভিডিওস আমাদের কোরবানি পর্যন্ত থাকবে এরপরে আর কোন অফার আসবে কিনা আমি এখনো জানি না তবে যদি আমরা ওরকম পরিকল্পনা করি তাহলে তো অবশ্যই আসবে তারপরে একটা বিশাল ডিসকাউন্ট থাকতেছে আদার্স টাইমে আমাদের এই গাড়িটার সেল ছিল এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা আচ্ছা এবং এটা আমরা একটা বিশাল ডিসকাউন্টে দিচ্ছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পঁয়ষট্টি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আপনি যে কোনো কোম্পানির ব্যাটারি দিয়ে নিতে পারেন আপনার পছন্দ অনুযায়ী যে কোনো কোম্পানির ব্যাটারি এটা কিন্তু চার ব্যাটারির গাড়ি চার ব্যাটারি গাড়ি যে কোম্পানির ব্যাটারি আপনি হামকো নিতে পারেন জিংডিং পাওয়ার প্লাস নিতে পারেন সাফাতে রিলং নিতে পারেন আপনি যেটা বলবেন আমরা সেই ব্যাটারি দিয়ে আপনাকে এই গাড়ি কমপ্লিট করে দিব এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এটা হচ্ছে অফার প্রাইস আচ্ছা এরপর কি থাকছে ভাইয়া এরপরে আমরা এই সাইটটা দেখতে পাচ্ছি ডাইনামিক গাড়ি ডাইনামিক হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আমরা সব সময় বলে থাকি এটা আমাদের এখান থেকে সেলিং একটা সবচেয়ে বা ফাইভ এই যে জাস্ট যে গ্লাসটা এটা হয়ে থাকে কিন্তু স্যান্ডি নর্মাল যে গাড়িগুলো ওগুলোতে হয়ে থাকে থ্রি পয়েন্ট ফাইভ থ্রি পয়েন্ট ফাইভ জি এটা মোটা হয়ে থাকে ফাইভ এমএল পর্যন্ত দ্বিতীয় হচ্ছে এখানের যে আপনি শেপ বা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোটাই লোহা হ্যাঁ এবং সামনের এই জায়গাটাও যথেষ্ট পরিমাণ শক্তপোক্ত মজবুত এখানে যদি কেউ চায় তো সে পাড়া দিয়েও দাঁড়াইতে পারবে কোনো সমস্যা নেই অনায় এটার উপরে দাঁড়াইতে পারবে আর এখানেও সব কিছুর গ্যারান্টি থাকবে সেম সকেট জাম্পারের গ্যারান্টি থাকবে এবং স্যান্ডির সব সময় হয়ে থাকে হাফ চেসিস আমি যদি এই আর আরেকটু নোট করে দেখাই স্যান্ডির চেসিসগুলো হয় হাফ চেসিস এখান থেকে হাফ চেসিস এটা থাকে একটা পা দানি বাট ডাইনামিকের ক্ষেত্রে হয় ফুল চেসিস ফুল চেসিস যার জন্য এটা অতিরিক্ত বেশি লোট টানতে সক্ষম এবং এই ডিজাইনটা বাংলাদেশের কথা করে চিন্তা করে করা হয়েছে যার জন্য বাংলাদেশের যে কোনো প্রতিকূল পরিবেশে সে এটা মানে খুবই অনায়াসে চালাইতে পারে কি বিষয়টা এবং এটা হচ্ছে বোট আর এই পাশে যেটা হচ্ছে পর্দা হচ্ছে পর্দা এটা পর্দা হয়ে থাকে স্যান্ডিগারি ডিজাইনটা এরকম তো এটা যদি অনেক সময় স্কেচ লাগলে ছিঁড়ে যেতে পারে বা এটা ছিঁড়েই স্বাভাবিক বাট এটা যদি অন্য কোনো গাড়ির সাথে একটু ধাক্কা লাগে বা যে কোনো ধরনের প্রবলেম হয় এটার কোনো ক্ষয়ক্ষতি হবে না রোদ বৃষ্টি জ্বর বা কোনো পরিবেশেই এই বোর্ডটা নষ্ট হবে না কারণ এটা ফাইবার এবং অ্যালমোনিয়ামের বোর্ড আচ্ছা আচ্ছা এটা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই এখানেও মাঝখানে একটা শক্তপোক্ত জালি আছে সাপোর্টের জন্য এবং পিছন সাইডে একটু যদি এইদিকে আসেন সামনের দিকটা যে পিছন সাইডেও আমাদের এখানে সাপোর্ট আছে আল্লাহ মাফ করুক যদি কখনো পিছন থেকে কোনো গাড়ি ধাক্কাও দেয় তো এটা মোটামুটি মানের একটা ধাক্কা সামলায় নেয়া সামনের যাত্রী এবং ড্রাইভার সবাই কি সেফ থাকার মতো সক্ষম রাইট এবং উপরের দিকে যে জালিটা আছে আপনি এটার উপরে 250 কেজির প্লাস

আর যদি আহামরি বাজেট থাকে তাহলে হচ্ছে ওই যে ব্র্যান্ডিং এর নাম দিয়ে যারা টাকা নেয় তাদেরকে আপনি টাকা দিতে পারেন এটা হচ্ছে আপনার টাকার ব্যাপার যে আপনি কোথায় খরচ করবেন এরপর কি থাকছে ভাইয়া এরপরে থাকতেছে আমরা এটাকে রাখলাম স্যান্ডি ফোল্ডিং হ্যাঁ এরপরে থাকতেছে স্যান্ডি অ্যাডজাস্ট সিট অ্যাডজাস্ট জি এটাকেও মিনি বুড়াক বলে বাট সামনের যা কিছু আছে সবকিছু সেম ফ্যান থাকবে হুইপার থাকবে ভিতরে রুম লাইট থাকবে স্পিকার থাকবে এবং উপরের জালিটাও শক্ত এরপর এখানে যে পর্দা আছে এটাও প্রিমিয়াম আগেরটার মতোই সবকিছু সেম আচ্ছা তবে এইখানের যে সিটটা আছে এটা হয় অ্যাডজাস্ট অ্যাডজাস্ট এটা কোনো হোল্ডিং করা যাবে এটা কোনো ফোল্ড করতে মানে এটাকে আপনি ঘোরাইতে পারবেন না তবে যদি চান যে আপনি মাল টানবেন সেই ক্ষেত্রে আপনি এটাকে রিমুভ করতে পারবেন অর্থাৎ এটাকে সামনে একটা কেবলের সাথে বেঁধে দিয়ে বাস সুন্দর করে এটাকে ঘুরাই দিতে পারবেন

এরপর আমাদের কি থাকবে ভাইয়া এবং এরপরে থাকতেছে স্যান্ডির মধ্যে মিনি বোরা মিনি বোরা ওগুলো ছিল নয় সিটের গাড়ি হ্যাঁ আর এটা হচ্ছে গিয়ে ছয় সিটের গাড়ি ছয় সিটের গাড়ি স্যান্ডি এক সিট দুই সিট আচ্ছা ঠিক আছে এটাও পর্দা সিস্টেম জি এটাও পর্দা সিস্টেম এবং এটার ভিতরে সবকিছু সেম থাকবে এখানে হুইপার থাকবে এবং হচ্ছে ভিতরে ফ্যান টেন সবকিছু সবকিছু থাকবে এখন এগুলো একটু ফিটিং বাকি আছে আর কি সামনে সব রেডি করে দিবেন জি অল সব রেডি করে দিয়ে অল কমপ্লিট করে দিয়ে কত রাখবেন বলেন আচ্ছা এটার আমাদের অন্যান্য সময়ে সেল ছিল এক লক্ষ টাকা এটা হচ্ছে বড় ব্যাটারি দিয়ে হাজার আর যদি কেউ বলেন যে মিশুকের ব্যাটারি দিয়ে নিবেন তাহলে আমাদের অন্যান্য সময় এটার সেল ছিল আচ্ছা এটার আমাদের অফার প্রাইস চলতেছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা বিয়াল্লিশ হ্যাঁ আর অন্যান্য সময় ছিল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আচ্ছা আচ্ছা আর যদি কেউ বলেন যে ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে নিবেন সেক্ষেত্রে দশ হাজার টাকা প্লাস হবে প্লাস হবে জি ঠিক আছে আমি এখানে জাস্ট এক মিনিট বলবো আপনার কষ্টের টাকায় গাড়ি কিনবেন কি নেবেন সেটা আপনি একটু দেখে নেবেন এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা আমি আরেকবার আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে চাষারা রোডে নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে চাষারা রোডে জালকুড়ি স্ট্যান্ডে নামবেন সেখান থেকে ঠিক একশো গজ সামনে কড়ইতলা অটো শোরুম কড়ইতলা অটো শোরুম এইটা আসলেই আমাদেরকে পাবেন এস এস শামিম মোটর এস এস শামিম মোটর ওকে ভাইকে ধন্যবাদ যারা ভিডিও দেখছেন ধৈর্য ধরে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক দিবেন শেয়ার দিবেন আর আমাদের চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ